আপনাদেরকে একটা ভয়ঙ্কর স্ট্যাটিস্টিক শেয়ার করি। ডেইলি স্টারের একটা আর্টিকেল সূত্রে আমরা যত ফল খাই তার পঁয়ত্রিশ পার্সেন্ট ফলেই ফরমালিন কন্টামিনেটেড, মানে এগুলো ফরমালিন যুক্ত। আর আমরা যে সবজি মাছ খাই এগুলোর মধ্যে যে কি পরিমাণের ফরমালিন যুক্ত শুধু আল্লাহ পাকই জানে। গুঁড়া দুধে মেলামাইন, মুড়িতে ইউরিয়া, মশলায় সীসা বা লেড, আর ফল মূল মাছ সবজি এইগুলোতে যে কি পরিমাণের ফরমালিন যুক্ত এইটা শুনতে শুনতে আমরা বড় হয়েছি এবং আমাদের কাছে এটা নর্মাল হয়ে গেছে। আমাদের অবস্থা কতটা খারাপ আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমেরিকা আর ইংল্যান্ড দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে আমাদের অনেক এক্সপোর্ট প্রোডাক্ট ওদের পোর্টেই ধ্বংস করে দিয়েছে। এটার একমাত্র কারণ হচ্ছে সেখানে এত বেশি পরিমাণের হেভি মেটাল পাওয়া গেছিল। একটু নিউজ আর্টিকেল ঘাটলে আপনারা এরকম হাজার হাজার নিউজ পাবেন, কিন্তু এত বেশি দেখতে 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 আমরা এখন আর মাথা ঘামাই না। আমাদের এটা ইউজ টু হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। বাট আমাদের মাথা ঘামাইতে হবে ভাই। হেভি মেটাল পয়জনিং জনিত কারণে মৃত্যুর লিস্টে আমরা এখন ওয়ার্ল্ডের ফোর্থ। Can you imagine কি একটা অবস্থা? অন্য জিনিসগুলো ডিরেক্ট সিমটম নাই বলে সেগুলো আসলে ওইভাবে হিসাব করা যায় না, বাট আমাদের হেলথের উপরে এগুলার ইম্প্যাক্ট খুবই ভয়াবহ। সো এই জায়গায় আমাদের হেলদি খাবার খুঁজতে হবে। অ্যান্ড অনেস্টলি বলতে ন্যাচারাল খাবারের উপরে তো কোনো কিছু নাই। ধরেন আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে একটা সিজনাল ফ্রুট ড্রিঙ্ক খেলেন, এটা আপনার কিন্তু অনেক বেনিফিটস, আপনার ডাইজেশনে হেল্প করবে, ইমিউনিটি বাড়াবে, এনার্জি দিবে শরীরে, অ্যান্ড বেসিক নিউট্রিয়েন্ট তো আছেই। কিন্তু এই জুসটা বানানো কিন্তু একটা প্যারার কাজ। আটটার অফিস ধরতে হলে আপনাকে ছয়টায় ঘুম থেকে উঠতে হবে, তারপরে তো ধরেন এক দেড় ঘন্টা দুই ঘন্টা ট্রাফিক জ্যামেই তো সময়টা পার হয়ে যায়। তাহলে সময়টা পাবেন কখন? এগুলা বানাবেন কিভাবে? ওয়েল, এটার কিন্তু সলিউশন আছে। মার্কেটে কিন্তু বেশ কিছু ফ্রুট ড্রিঙ্ক আছে, কিন্তু ট্রাস্ট করব কিভাবে? গুড নিউজ হচ্ছে এখন কিন্তু ডেনমার্ক থেকে আসা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সানকুইকও আছে বাংলাদেশে, যারা ষাট বছর ধরে সাকসেসফুলি একটা ভালো রেপুটেশন নিয়ে অপারেট করছে। চলেন আজকে আমরা একদম লাইভ দেখে আসি কিভাবে sunquick প্রোডাকশন প্রসেসটাকে রান করে। এই যে বিশাল ফ্যাসিলিটিটা দেখতে পাচ্ছেন না, এইখানেই তৈরি হয় সানকুইকের সব অথেন্টিক ফ্রুট ড্রিঙ্কস। ডেনমার্কের কোরো কোম্পানির ফ্ল্যাগশিপ ব্র্যান্ড এই sunquick গত ষাট বছর ধরে আশিটারও বেশি দেশে দেদারসে ব্যবসা করে যাচ্ছে তারা। Europe, Middle East, China, South এশিয়াতে আপনারা যারা গিয়েছেন তারা মোস্ট লাইকলি এই ব্র্যান্ডটার সাথে অলরেডি পরিচিত। সানকুইকের রাইসটা অনেক ফাস্ট। নাইনটিন সিক্সটি সিক্সে তারা প্রতিষ্ঠা হবার চার বছরের মধ্যে তারা এইগুলো রিজনে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। বাট বেশিরভাগ রাইজিং ব্র্যান্ডগুলো কিছু ভুল করে, যেই ভুলগুলো এরা করেনি, কোয়ালিটির সাথে তারা একদম কম্প্রোমাইজ করেনি, যে কারণে তাদের শুধুমাত্র চায়না এবং ডেনমার্কে ফুললি ওন্ড ফ্যাক্টরি আছে, আর বাকি সব দেশে তারা জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে চালায়। এতে করে মার্কেট বুঝতে সুবিধা হয়। নতুন করে জায়গা করে নেওয়া থেকে এক্সিস্টিং একটা ব্র্যান্ডের মাধ্যমে যদি একটা মার্কেটে এন্ট্রি নেয়, সেই ক্ষেত্রে ওই দেশের কোয়ালিটি কন্ট্রোল লগুলো বুঝতে সুবিধা হয়। সো বাংলাদেশের সানকুইকের জয়েন্ট ভেঞ্চারের পার্টনার আমাদের সবার পরিচিত এসিআই। এসিআই লিমিটেড আর ডেনমার্কের কোরো এএস এর জয়েন্ট পার্টনারশিপের ডিলটা হয় দুই হাজার উনিশ সালে। অ্যান্ড এর পরপরই নারায়ণগঞ্জের আড়াই হাজারে তাদের ফ্যাক্টরি কাজ শুরু হয়। দু হাজার বাইশে সেই কাজ শেষ হবার পরে অসংখ্য টেস্ট আর আর এন ডির পার্ট পার করে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি বাংলাদেশের মার্কেটে তাদের Sunquick preservative free R T D fruit drink বা রেডি টু ড্রিঙ্ক দুইশো পঞ্চাশ মিলি লঞ্চ করে।
তো এই রেডি টু fruit drink কিভাবে তৈরি হয় চলেন আমরা একটু দেখে আসি। এই যে এতগুলো দেখতে পারতেছি না যে ড্রামস গুলো, এগুলোতে সবগুলো পাওয়া বিশাল একটা আমি ওয়্যার হাউস দেখতে পারতেছি, ডিরেক্টলি ডেনমার্ক থেকে আসছে।
এই যে আপনারা পাল্পটা দেখতে পাচ্ছেন, সেটা ম্যাঙ্গো পাল্প। এই ম্যাঙ্গো পাল্পটা ট্রান্সফার হয়ে চলে যাবে নেক্সট স্টেজে, যেখানে কিনা নেক্সট প্রসেসটা শুরু হবে। সো এই যে এই রুমে এইখানে কিন্তু মিক্সিংটা হচ্ছে। পাল্পটা আমরা যেটা দেখলাম, পাল্প আসতেছে পাল্প ট্রান্সফার রুম থেকে। সো একটা হইতেছে পাল্প ট্রান্সফার রুম থেকে আসে, এই রুমে কিন্তু মিক্সিংটা হচ্ছে। কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে বলি। এক পাশে আছে আপনার সুগার সিরাপ, সুগার সিরাপটা থেকে আসতেছে আরেক রুম থেকে, যেটাকে বলা হয় আরও বা reverse osmosis. So reverse osmosis plant থেকে আসতেছে পানি, আরেকটা জায়গা থেকে আসতেছে পাল্প, ওই যে সেই পাল্প ট্রান্সফার রুম, সেখান থেকে পাল্প আসতেছে। সো পাল্প আসতেছে, ওদিকে আরও আদার র মেটেরিয়ালস আছে, সেগুলো মিক্সিং হচ্ছে। আর এই যে মাঝখানে এটাকে হচ্ছে ব্লেন্ডিং ট্যাঙ্ক বলতেছে। এই ব্লেন্ডিং ট্যাঙ্কে কিন্তু এইটা মিক্সিং হচ্ছে। ব্লেন্ড হয়ে যাওয়ার পরে জুসটা টেস্ট করা হয়, একটা স্যাম্পল নেওয়া হয়। সো স্যাম্পলটা এখান থেকে একজন নিচ্ছেন, এই যে দেখতে পারতেছেন যে স্যাম্পলটা নিচ্ছেন। স্যাম্পলটা নেওয়ার পরে তারপর ডিরেক্টলি সেটা চলে যাবে ল্যাবে। ল্যাবে তারা কিছু মেট্রিক্স আছে, সেগুলো টেস্ট করবেন এবং দেখবেন যে স্যাম্পলটা ঠিক আছে কিনা। বিভিন্ন মেট্রিক্স আছে, পিএইচ লেভেল দেখেন, ভিসকোসিটি আছে, এরকম আরও অনেক কিছু আছে যেগুলো দেখে অ্যাকর্ডিং টু বিএসটিআই যে মেট্রিক্সগুলো আছে সেগুলো তারা ঠিকঠাক সব কিছু আছে কিনা।
স্যাম্পলটা এখানে আমরা একটু টেস্ট করবে, তো আমরা একটু জানি ভাইয়া এখানে কি টেস্ট করতেছেন,
এখানে আমরা মূলত ব্রিক্স পার্সেন্ট দেখতেছি,
এটা কি
কি পরিমাণ টোটাল মানে টিএসএস আছে। আমরা মূলত ব্রিক্স দেখি, ব্রিক্সটা হচ্ছে আপনার gram amount of sugar in hundred M L of water, অর্থাৎ একশো এম এল ওয়াটারে আপনার কি পরিমাণ সুগার আছে।
মানে সুগার পার্সেন্টেজ কতটুকু আছে এটা আচ্ছা।
জাস্ট আমি হ্যাঁ সুগার পার্সেন্টেজ।
এখানে একটু বলে রাখা ভালো যে আসলে আমরা যখন কোনো র মেটেরিয়ালকে পারমিশন দেই, তার আগেই যখন একটা প্রোডাক্ট আমাদের গেট দিয়ে ঢুকে এন্ট্রি হয়, গেট দিয়ে ঢুকে ঢোকার পরেই ওয়্যার হাউস থেকে আমাদেরকে জানানো হয় যে একটা প্রোডাক্ট আসছে, তো র মেটেরিয়াল আসছে, আমরা ওইটা আমাদের ল্যাব থেকে স্যাম্পলিং করি। স্যাম্পলিং করার পর হচ্ছে আমাদের যে স্যাম্পলিং প্ল্যান আছে ওই প্ল্যান অনুযায়ী টেস্ট করি। যদি ল্যাব টেস্টে পাস করে তারপরে হচ্ছে আমরা যে কোনো একটা সাপ্লায়ারের প্রোডাক্টকে আমরা পারমিশন দেই এবং পারমিশন হওয়ার পরে তারপর হচ্ছে ওইটা প্রোডাকশনে যায়।
হুম
আপনারা এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাস্তুরাইজার মেশিন এবং এই মেশিনের মাধ্যমে হচ্ছে আমরা আমাদের জুসকে জীবাণুমুক্তকরণ করি। জুসটা পাস্তুরাইজ হওয়ার পরে ফিলিং এর জন্য চলে যায় আর কি ফিলারে। এখন আমরা যেখানে আসছি এখানে হচ্ছে জুসটাকে বোতলে ভরা বা ফিলিং করা যেটাকে বলে আর কি। প্রথমে হচ্ছে আমরা বোতল বানাই এবং বোতল বানানোর সাথে সাথে সেটা হচ্ছে আমাদের ফিলার চলে যায়। এরপরে ফিলারে ফিলিং হওয়ার পরে সাথে সাথে হচ্ছে ক্লোজার বা যেটাকে ক্যাপ বলা হয় আর কি, ক্যাপ লাগিয়ে দেওয়া হয় বোতলে।
We use the same high standards whether we sell in Germany, Denmark, Saudi Arabia, or Bangladesh. We do not cut corners. The quality of the product is the same. What we are doing, we're just trying to put high standard products, making a high standard production facility, and then uh, hopefully the Bangladeshi consumer will love our product and we will slowly be a part of everyday life. We are not expecting to beat the main competitor. We just want like a ten percent share. The people who care about what they put in their body, the people who like our flavor, they are welcome to test us.
সানকুইকে currently তিনটা ফ্লেভার্স আছে। একটা হচ্ছে ম্যাঙ্গো, যেটা আমার ফেভারিট, আরেকটা হচ্ছে অরেঞ্জ, আরেকটা হচ্ছে বেরি মিক্স। এটা খুব ভালো একটা ফ্লেভার। এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়, ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস কিন্তু ডিরেক্টলি ডেনমার্ক থেকে আসে।
আর প্রতিটা প্রোডাক্টের কাঁচামাল, রেসিপি, কোয়ালিটি কন্ট্রোল ডেনমার্কের স্ট্যান্ডার্ডে করা হয়। এই কারণে দেখেন এই যে ওদের প্রোডাক্টের গায়ে লেখা আছে কি ফ্রম ডেনমার্ক উইথ লাভ, এই সিলটা দেওয়া থাকে এবং এটা কিন্তু তাদের ব্র্যান্ডের স্লোগানও। ওদের প্রোডাক্টে কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নাই, প্লাস পাল্প পার্সেন্টেজ একদম বিএসটিআই অনুমোদিত লেভেলেই থাকে। আমাদের দেশের অনেক প্রোডাক্টই যখন দেশের বাইরে যায় তখন কিন্তু ওটা টেস্ট একটু ডিফারেন্ট হয়। এটার কারণ হচ্ছে ওই যে পাল্পের যে পার্সেন্টেজটা আছে না, ওটা কিন্তু একটু এদিক ওদিক হয়ে যায়। যাই হোক, বাংলাদেশে এই মুহূর্তে সাতটা ফ্রুট ড্রিঙ্ক ব্র্যান্ড আছে। এখন বিএসটিআই এর অনুমোদন পাইতে হলে টেন পার্সেন্ট পাল্প থাকতেই হবে ফ্রুট ড্রিঙ্কে। দু হাজার সতেরো সালের অক্টোবরে ঢাকা ট্রিবিউনে একটা রিপোর্ট পাবলিশ হয় যে এই ব্র্যান্ডগুলোর মধ্যে চারটা ব্র্যান্ডের প্রোডাক্টে ল্যাব টেস্টের পরে মাত্র ফাইভ পার্সেন্ট পাল্প পাওয়া গিয়েছিল। Now that's bad. এমনিতেও কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে ফ্রুট ড্রিঙ্কের প্রতি আস্থা অনেকটাই কমে গেছে আমার মনে হয়। আমরা হয় ভয়ঙ্কর আনহেলদি এনার্জি ড্রিঙ্কস বা কার্বোনেটেড বেভারেজ খাই, নাহলে ইলেকট্রোলাইট বা মিল্ক বেসড যে ড্রিঙ্কগুলো আছে না, সেগুলো খেয়ে থাকি। চিন্তা করে দেখেন, যখন আমরা ছোট ছিলাম তখন অলমোস্ট প্রতিদিনের কিন্তু এটা খাবার ছিল। এটা বদলাচ্ছে কারণ ফ্রুট বেসড ড্রিঙ্কসের যে মার্কেট, এটার প্রতি মানুষের আস্থা হারাচ্ছে। অ্যান্ড এরকম একটা মার্কেটে যখন আপনি জাস্ট মুখের কথা না, প্রুফ নিয়ে হাজির হইতে পারবেন, মানুষ টেস্ট করার জন্য হলেও কিন্তু এই প্রোডাক্ট কিনবে। অ্যান্ড then question আসে কোয়ালিটির। অ্যান্ড সেই দিকটা নিয়ে তো আগে আমরা বলেছিলাম, তাদের এমডি অ্যান্ড ফ্যাক্টরি হেডও কিন্তু ডেনমার্কের। সো কোয়ালিটি, হাইজিন এগুলোর দিক থেকেও কিন্তু তারা টপ নচ থাকবে। এবং আপনারাও কিন্তু চাইলে তাদের ওয়েবসাইট গিয়েও ভিজিট করে আসতে পারেন। তাদের কত রকমের ড্রিঙ্কস অ্যান্ড কী কী আছে, ওরা কিভাবে কি করে, সব ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এই যে এই ট্রান্সপারেন্সি, প্রোডাক্টের উপরে কনফিডেন্স এবং কোয়ালিটি এনশিওর করা, এই জিনিসটা এখন মার্কেটে অনেক বেশি দরকার। এবং সানকুইকের খুব কিউট একটা ভিশন আছে। তারা মনে করে যে প্রত্যেকটা অ্যাডাল্টের ভিতরেই একটা বাচ্চা লুকিয়ে আছে। কাজের চাপে, দুনিয়ার প্রেশারে আমরা না সেই বাচ্চাটার কথা ভুলে যাই। ওদের ফ্রুট ড্রিঙ্কস সেই বাচ্চাটাকেই আসলে কেটার করতে চায়। ছোটবেলায় যেমন mango juice স্কুল শেষে একটা মজার মেমোরি ছিল, তারা এক্সপেক্ট করে সানকুইকের ফ্রুট ড্রিঙ্কসগুলো আনক্যাপ করলে আমরা হয়তো সেই টেস্টটা, সেই মেমোরিটা আবার রিলিফ করতে পারবো একটু হলেও। So thank you so much for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।